আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম সলেমান ভাইয়ের কাছে। তো সলেমাই সলেমান ভাই একটি গাড়ি বিক্রি করবেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
তো ভাই শুনলাম গাড়ি নাকি বিক্রি করবেন, তো আপনার গাড়িটা দেখতে আসলাম, আপনি দেখান।
হ্যাঁ বিক্রি করবো। দেখেন দেখেন ইঞ্জিন এবং গিয়ার বক্স, গাড়ি অমুক তমুক কোনো কিছুই নাকি সমস্যা নাই।
তো সব কিছু পারফেক্ট আছে তাই না? রানিং গাড়ি,
রানিং গাড়ি, কেবল টিম মেরে আসলাম।
আসলে কোনো গাড়িটাতে কোনো ঘামাঘামি নাই, ইঞ্জিন গিয়ার বক্স
না দেখেন কোনো জায়গায় ঘামাঘামি, কোনো জায়গায় কোনো সমস্যা আছে নাকি দেখেন, হাইড্রোলিক বডি সহ সবই দেখেন।
হাইড্রোলিক বডি সহ বিক্রি করবেন না?
হ্যাঁ হাইড্রোলিক বডি সহ।
তো ভাই গাড়িটি কত সালের গাড়ি? দুই হাজার চোদ্দ সালের মডেল।
হ্যাঁ দুই হাজার চোদ্দ।
আচ্ছা, দুই হাজার চোদ্দ সালের মডেল, দুই হাজার চোদ্দ সাল থেকে রানিং চলছে। এটাই অরিজিনাল কালার না?
হ্যাঁ এটাই অরিজিনাল রং।
এখনো রং করা হয় নাই আর কি।
না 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 এটাই অরিজিনাল রং।
আর গাড়ির তেল সার্ভিসিং তো অনেক ভালো, আইসে থ্রি এইট জিরোর মতো তেল খায় তাই না?
হ্যাঁ আল্লাহ রহম খুব ভালো। হ্যাঁ কম খায়, আরো আরো কম খায়, আর শক্তি খুব বেশি।
আচ্ছা, আরো কম খায়। তো অরিজিনাল গাড়ির কোনো কাজ নাই।
না কোনো কাজ নাই, আল্লাহ রহম কোনো কাজ নাই গাড়ি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি আসলে কোনো কাজ নাই, আসলে দেখেন গাড়িটির কোনো ঘামাঘামি নাই।
না কোনো ঘামাঘামি কোনো সমস্যা, আপনার অরিজিনাল রং আছে গাড়ি, হাইড্রোলিক বডি তো দেখতে পারেন।
আর চাকার বিট কন্ডিশন হাফের একটু কম আছে,
হ্যাঁ আপনি একটু কম।
তো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো আপনাদেরকে পিছন সাইডটা আমি দেখাই,
হ্যাঁ দেখা, কোনো সমস্যা নাই,
পেছন সাইডটা দেখেন। তো গাড়িটা আসলে অরিজিনালি ভালো আছে আর কি। আর এগুলো গাড়ি অল্প টাকার মধ্যে এগুলো গাড়ি অরিজিনালি ভালো।
কোনো সমস্যা
তো গাড়ির বডিটাও দেখেন আপনারা, বডিটাও একদম ফ্রেশ আছে আর কি।
টাকা বলে দেখা,
বডিটার রং টং করা হয়েছে, ফ্রেশ আছে আর কি। পেছন সাইডটা দেখেন আপনারা। তারপরে আপনাদেরকে লোকেশনের কথা বলবো, তো ভাইয়ের কাছে জানিয়ে নেবেন আপনাদের লোকেশনটা কোন জায়গায়।
কোনো সমস্যা নেই।
তো ভাই আপনার লোকেশনটা কোন জায়গায় জানি ভাই?
ডালিয়া, ডালিয়া এক নম্বর বাজার,
ও না, নীলফামারী জেলা, নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়া।
নীলফামারী। হ্যাঁ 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 নীলফামারী জেলা, নীলফামারী ডালিয়া।
আচ্ছা আচ্ছা। তো ভাই গাড়ির দাম দাম কি রকম রাখছেন?
দাম তো ভাই অনেক অনেকজন অনেক কথাই বলে, তা তো
কারণ কমেন্টের মাধ্যমে অনেকেই জানাবে যে ভাই গাড়ির দাম কত, তাহলে আপনি সরাসরি বলে দেন যে ভাই গাড়ির দাম কত রাখছেন।
হ্যাঁ চার লাখ হইলে দিব ভাই গাড়ি।
দামাদামির অপশন আছে তো?
কিছু আছে সামান্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সামান্য কিছু আছে না?
হ্যাঁ সামান্য কিছু আছে ভাই, বেশি নাই।
আচ্ছা, তো ভাই গাড়িটা একটু স্টার্ট করে তো অবশ্যই দেখাবেন, হাইড্রোলিক বডি টডি ভাষা টাষা তো সব দেখাবেন তাই না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা স্টার্ট করে দাও, হাইড্রোলিক বডিটা ভাসায় দাও,
হ্যাঁ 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 দেখান, দেখেন সবই দেখান।
দে বডিটা ভাসায় দে। দেখতে পারতেছেন বডিটা ভাসায় দিচ্ছে।
বডি ভাসায় দিল। আর গাড়ির ইঞ্জিন সাউন্ড তো আপনারা শুনতে পাচ্ছেন, ইঞ্জিন সাউন্ডটাও মোটামুটি ভালো আছে।
দেখেন ভাই, কোনো সমস্যা নাই, বডি ওডি সব দেখেন, ওঠানামা করো। আমার ভিডিও করি নাই তাহলে।
ভাই কিছু বললে বলেন।
হ্যাঁ সমস্যা নাই, বিক্রি করবো ভাই। কারণ হলো যে দামাদামি হলে বিক্রি করবো, দুই নম্বরে কোনো কথা নাই, কোনো সমস্যা নাই।
গাড়ি তো আল্লাহ দিলে কোনো সমস্যা নেই, কাগজ কাগজপাতি ওকে আছে তো?
আপনি গাড়ি চালাই নেবেন, হ্যাঁ ওকে আছে ভাই, গাড়ি আপনি চালাই নেবেন ভাই, যেখানে সেখানে নামাইয়া আপনি পাগারে নামাই দিবেন গাড়ি ভাই, কোনো সমস্যা নাই, আল্লাহ রহমত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে ভাই।